ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী বটতলায় অনুষ্ঠিত হল ডাকসুর উদ্যোগে আয়োজিত free medical health care camp, যেখানে সকাল থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে চারপাশ হয়ে ওঠে উৎসবমুখর ও প্রাণচঞ্চল। ব্যস্ত বিশ্ববিদ্যালয় জীবনে নিয়মিত চিকিৎসা নেওয়ার সুযোগ না থাকায় শিক্ষার্থীরা বিনামূল্যের প্রাথমিক স্বাস্থ্যসেবা, রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা, মানসিক স্বাস্থ্য পরামর্শসহ নানা চেকআপ পেয়ে স্বস্তি প্রকাশ করেন।
আপনারা জেনে থাকবেন যে সেখানে জেনারেল প্র্যাকটিশনার ফিজিশিয়ান আছে, বাট ওইখানে কোনো কনসালটেন্ট নাই, যেটা আমাদের শিক্ষার্থীদের প্রায়শই প্রয়োজন হয়। সেটার ফুলফিল করার জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটা লিখিত প্রপোজাল দিয়েছি। WHO, world health অর্গানাইজেশনের যেই রেশিও আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের বাংলাদেশের রেশিওর সাথে ম্যাচ করে। তো এই যে কাজ, মুর্তজা মেডিকেলটাকে শিক্ষার্থী উপযোগী করা, শিক্ষার্থীদের যে স্বাস্থ্য খাতের চাহিদা আছে সেটা ফুলফিল করার আগ পর্যন্ত শিক্ষার্থীরা এই যে হেলথের যে ক্রাইসিসগুলো ফেস করছে, সেগুলো অনেক সময় আমাদের মেডিকেলের মানে সরকারি মেডিকেলগুলোর দুরবস্থা, ওইখানে গিয়ে সিরিয়াল ধরা বা সামগ্রিকভাবে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য শিক্ষার্থীরা যান না। অনেক সময় এক একটা ডাক্তার দেখাইতে আমার মানে 500-1000 টাকা ভিজিট দেওয়া লাগে। এই যে একটা নিত্যনৈমিত্তিক আমাদের জীবনের মধ্যে যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা মিট করার জন্য আমরা বিভিন্ন প্রাইভেট মেডিকেলকে অ্যাপ্রোচ করছি এবং এক্সটার্নাল সোর্সগুলো এটা আমাদের জন্য অনেক বেশি আশীর্বাদের যে তারাও আমাদেরকে এই জায়গাগুলোতে অনেক সহযোগিতা করছে। আমরা প্রথম মাসে একটা মেডিকেল ক্যাম্প করেছিলাম জগন্নাথ হলে এবং হচ্ছে শামসুন্নাহার হলে। তারপরে প্রত্যেক মাসে এটা আমাদের করার একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আজকে এটা আমাদের ডাকসুর তৃতীয় মাস চললেও এটা দ্বিতীয় মেডিকেল ক্যাম্প। সেকেন্ড মান্থে আমরা ফার্স্ট এড ট্রেনিং 18টা হলে শেষ করতে গিয়ে আমরা ক্যাপাসিটিতে কুলায় উঠতে পারিনি, বাট এটা আমাদের প্রত্যেক মাসে আমরা যতদিন পর্যন্ত না মর্তুজা মেডিকেল আমাদের শিক্ষার্থীদের চাহিদা উপযোগী করতে না পারবো তার আগ পর্যন্ত আমাদের এই মেডিকেল ক্যাম্পগুলো চলবে।
এই বুট ক্যাম্পটা আসলে বারবার হওয়া উচিত, আরও হওয়া উচিত। এই সিপিআর দেওয়া বা এগুলো তো আসলে বেসিক জিনিস, এগুলো সকলেরই জানা উচিত। তো তারা এটাও দাবি জানিয়েছিল যে এই বুট ক্যাম্প আবারও করা যায় কিনা, যারা পায়নি তারা তাদের নিয়ে আবারও করা যায় কিনা।
চিকিৎসকদের সঙ্গে অনেকেই নিজেদের স্বাস্থ্য সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করার সুযোগও পান। ডাকসুর স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজের সভাপতিত্বে আয়োজিত এই ক্যাম্পে তিনি জানান, শিক্ষার্থীদের সুস্বাস্থ্য নিশ্চিত করা ডাকসুর অন্যতম দায়িত্ব এবং ভবিষ্যতেও স্বাস্থ্যবান্ধব পরিবেশ তৈরিতে আরও উদ্যোগ নেওয়া হবে। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এই আয়োজন নিয়ে ব্যাপক সন্তুষ্টি লক্ষ্য করা যায়। বিশেষ করে দূরবর্তী অঞ্চল থেকে আসা শিক্ষার্থীরা এমন ক্যাম্পকে নিঃশব্দ সহায়ক হাত হিসেবে দেখেছেন। তাদের প্রত্যাশা, ডাকসু ভবিষ্যতে নিয়মিত এমন উদ্যোগ অব্যাহত রাখলে সচেতনতা যেমন বাড়বে, তেমনি রোগ প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখবে, যা প্রমাণ করে শিক্ষার্থীদের কল্যাণে ডাকসু শুধু বক্তব্যে নয়, বাস্তব কাজেও সমানভাবে সক্রিয় রয়েছে।